বাংলাদেশে পুশব্যাক করা আমির শেখকে ফিরিয়ে আনা হলো ভারতে। অবশেষে কলকাতা হাইকোর্টের নির্দেশে রাজস্থান সরকার এবং কেন্দ্রের বিজেপি সরকার আমিরকে ফিরিয়ে আনার ব্যবস্থা করে।
ধরার পর
গত বুধবার বিএসএফ বসিরহাট থানার পুলিশের হাতে আমিরকে তুলে দেয়।
আমাদের এখানে আইডি প্রুফ আইডি প্রুফ আইডি প্রুফ দেখলাম, দাদা থেকে শুরু করে বাপ দাদা থেকে শুরু করে সব প্রুফ দেখেছি।
ওই দিন হাইকোর্টের নির্দেশে বসিরহাট থানার পুলিশ আমিরকে তার পরিবারের হাতে তুলে দেয়।
আধার কার্ড, ডকুমেন্টস দেখেছি, আমার রেশন।
বৃহস্পতিবার গভীর রাতে পরিবারের সদস্যরা আমিরকে নিয়ে কালিয়াচকের জালালপুরের বাড়িতে ফিরে আসেন। এতদিন বাদে ছেলেকে কাছে পেয়ে খুশি পরিবারের সদস্যরা। উল্লেখ্য, গত সাড়ে তিন মাস আগে রাজস্থানে পরিযায়ী শ্রমিকের কাজে যান আমির। আড়াই মাস আগে বাংলাদেশি সন্দেহে রাজস্থান পুলিশ তাকে গ্রেপ্তার করে। সেখানে আমিরের দু মাস জেল হয়। এরপর রাজস্থান পুলিশ বিএসএফ এর সাহায্যে আমিরকে বাংলাদেশে পুশব্যাক করে। বাংলাদেশে থাকাকালীন আমিরের একটি ভিডিও ভাইরাল হয়। তারপরেই বিষয়টি জানাজানি হয় এবং পরিবারের সদস্যরা হাইকোর্টের দ্বারস্থ হন। পরিবারের সদস্যদের অভিযোগ, বৈধ কাগজপত্র দেখানোর পরেও আমিরকে বাংলাদেশে বেআইনিভাবে পুশব্যাক করা হয়েছে।
হ্যাঁ, কেমন লাগছে আর কি শুনলেন ভাইয়ের কাছে?
শোনেন, এখন তো আমাদের অনেক খুশি হচ্ছে, যেহেতু ছাড়া পেয়েছে তিন মাস পর। হ্যাঁ, আমাদের খুশি, কিন্তু কথা হচ্ছে আসল খুশি আমরা তখনই পাবো, বুঝতে পারলেন? আমরা ধরেন গরিব মানুষ, ঠিক আছে তো, আমরা দিন খাটি দিন খাই। এখন পরিবারের ছেলে মেয়েদের মুখে দুই দুই লঙ্কা ভাত তোলার জন্য আমাদেরকে ভিন রাজ্যে কাজে যেতে হয়। এখন হচ্ছে আমাদেরকে যে বাংলা কথা বলার জন্য যে হেনস্থ করা হচ্ছে বা অত্যাচার করা হচ্ছে, এটা যেন রিসেন্টলি তাড়াতাড়ি যেন বন্ধ হোক।
আপনার ভাইকে আনতে, হ্যাঁ, কিভাবে জানতে পেরেছিলেন আপনার আপনার ভাইয়ের কথা?
হ্যাঁ, আমরা তো সোশ্যাল মিডিয়ায় দেখেছিলাম, আর যখন ওখান থেকে মানে রাজস্থান থানাতে যখন ধরে রেখেছিল, আমাদের কাছে ডকুমেন্ট ডকুমেন্টস চেয়ে পাঠিয়েছিল, আমরা এখান থেকে ডকুমেন্টস পাঠিয়েছিলাম। হ্যাঁ, ডকুমেন্টস পাঠিয়েছিলাম, প্লাস বলা হয়েছিল তো আপনার ভাইপো কোন স্কুলে পড়াশোনা করে, ওই স্কুলটা আমাদেরকে দেখানো হোক। আমরা সেই স্কুলও দেখিয়েছিলাম। তারপরেও তিনাকে আমার ভাইপোকে তারা ছাড়েনি, বুঝতে পারলেন? আমার কাছে মাননীয় বিচারপতির প্রতি আমার আবেদন যে ইনা যে এগুলো কাজগুলো যারা করছে, বাঙালির উপর যারা অত্যাচার টর্চার এগুলো করছে, আমি চাইছি এনাদের যেন সাজা হয় একটা, হ্যাঁ, এরা যেন একটা ইনসাফ পায়। হ্যাঁ,
কে কে সাহায্য করেছেন আপনাকে?
এ- এসে
শুনেন, এর মধ্যে তো সব পার্টি জড়িত আছে, হ্যাঁ, কিন্তু ফেরত আনতে আপনার ডক্টর সামিরুল ইসলাম টিএমসি পার্টি থেকে উনি আছেন, অনেক উনি অনেক সাহায্য করেছেন আমাদের।
ফেরত আনতে কে কে সাহায্য করেছে? হুম।
আমাদের মালদার এমপি আমাদের মালদার এমপি আপনার যিনি আপনার ঈশা খান চৌধুরী মহাশয়, তিনিও অনেক খাটাখাটি করেছেন। ওনাতে এ এ আনাতে আপনার অবদান সবার মোটামুটি সব পার্টির রয়েছে।
মুখ্যমন্ত্রী তো টুইট করেছিলেন ওনাকে নিয়ে, মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবেন?
হ্যাঁ হ্যাঁ, মুখ্যমন্ত্রীকে অনেক ধন্যবাদ। তিনার তিনার যেগুলো সংগঠন আছে তাদেরকেও আমার ধন্যবাদ। তিনি আমাদের পাশে থেকেছেন এবং সামিরুল ইসলামের সঙ্গে আমাদের যোগাযোগ করিয়ে এই কেসটাকে তারা এ করেছে।
আপনার নাম?
আমার নাম এমনি আজমাউল শেখ, আর বাবার নাম হচ্ছে কোরবান শেখ, বাড়ি হচ্ছে নারায়ণপুর।
আমাকে ওখানে আইডি প্রুফ চাইলো, আইডি প্রুফ চাইলো, আইডি প্রুফ দেখালাম। আমার দাদা থেকে নিয়ে শুরু করে আমার বাপ দাদা থেকে নিয়ে শুরু করে সব প্রুফ দেখিয়েছি, আধার কার্ড, ডকুমেন্টস সব কিছু দেখিয়েছি, আমার রেশন জন্ম সার্টিফিকেট দেখিয়েছি, তবেই মানেনি। অনেক আমাকে মেরেছে বি, মেরে উড়ে আবার তারপর কিছুদিন পর রেখে ওখানে তারপর আমাকে জেল দিয়ে দেয়। জেল দেওয়ার পর ওখানে আমি দুই মাস জেল খাটলাম। জেল খাটার পর ওখানে আমার মোবাইল ছিল, মোবাইলও নিয়ে নিয়েছে, টাকা ছিল পনেরো হাজার, পনেরো হাজার টাকাও নিয়ে নিয়েছে। এবার নেওয়ার পর ওখান থেকে না আবার আমাকে কলকাতা নিল।
হ্যাঁ
কলকাতা নেওয়ার পর আমাকে দিল ইয়াতে তোমার বিজিবির বিএসএফের হাতে।
হ্যাঁ।
বিএসএফের হাতে দেওয়ার পর আমাকে পুশব্যাক করে দিল
কোথা কোথা দিয়ে পুশব্যাক করেছিল তোমাকে?
বেনাপোল বর্ডার দিয়ে।
তারপরে? তার
তারপর ওখানে আমাকে পুশব্যাক করে দিল। তারপর যে ওখানে অনেক মেরেছে বি, কোথাকার নাগরিক তুই, ভিডিও করেছে, নাগরিক কোথায়, বলেছি আমি ইন্ডিয়ান নাগরিক, ওখানে আমি কাজে গিয়েছিলাম, এরকম এরকম করে আমাকে ধরেছে। তো বলছে না তুই ইন্ডিয়ান নাগরিক না, বাংলাদেশের নাগরিক।
হ্যাঁ।
তো বলে আমাকে অনেক মেরে মেরে তারপরে আমাকে যে যে প্রশ্ন লিখেছে ওখানে বাংলাদেশে, ওই বলতে বললো, বলে আমি, ওরা বললো, আমি বললাম সঙ্গে সঙ্গে।
কিভাবে ফেরত পাঠানো হলো? কিভাবে পাঠানো হলো?
আমাকে পাঠালো হলো ওখান থেকে না আমাকে জেলে দিয়েছিল। জেলে দেওয়ার পর আমাকে ওখানে ছুটে দিল। ছুটে আবার এখানে ইন্ডিয়ার ইন্ডিয়ার বেসের হাতে দিয়ে দিল। ইন্ডিয়ার বেসের হাতে দেওয়ার পর আমাকে যে এখানে তোমার বসিরহাট বসিরহাট থানা আছে, বসিরহাট থানাতে তুলে দিল, আমাকে দিয়ে দিল।
তো তোমাকে কি বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল?
হুম, বাংলাদেশে পাঠিয়ে দিল।
কিভাবে পাঠানো বিএসএফ?
এসে আমাকে বললো এই গেট খুলে দিল, গেট খুলে আমাকে পার করে দিল। বলছে এটা সিধা রাস্তা, তুমি চলে যাও সিধা, আর তুমি যদি বাম দিকে যাও আর ডান দিকে গেলে গুলি খাবে।
আচ্ছা, তারপরে বাংলাদেশে বাংলাদেশে যাওয়ার পর বাংলাদেশে কি হলো?
বাংলাদেশে যাওয়ার পর আমাকে দু একদিন ওদিকে আমি ওদিক ওদিক করে কাটালাম। কাটিয়ে আবার কাটালাম, কাটার পর আবার আমাকে পুলিশ ধরে নেয়, ধরে আবার জেল দিয়ে দেয়।
কি বাংলাদেশের পুলিশ?
হুম।
বলছি ওখানে বাংলাদেশ বাংলাদেশে তুমি তুমি তো একটা ভিডিও ভিডিও তোমার একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল, হ্যাঁ, ওখানে বাংলাদেশে বাংলাদেশে তুমি কি করছিলে আর এই কয়েকদিন কোথায় ছিলে বাংলাদেশে?
হুম। আমি এদিকে বললাম তো রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছি।
বলছি তারপরে আবার বিএসএফ কীভাবে তোমাকে নিয়ে আসলো ওখান থেকে?
আমাকে বেশি ওখান থেকে
ওখানে ওখান থেকে তিন চার দিন থেকে আপনার জেলে দিয়েছিল,
আচ্ছা, ওখানে জেলে ছিলে, তারপরে ওখান থেকে তোমাকে ফেরত পাঠানো হলো আবার।
জেলে ছিলাম। হুম হুম ফেরত পাঠানো হয়েছে।
জামিন নিয়ে এসছে ওখান থেকে।
বলছি এতদিন পর বাড়ি আসলে ভালো লাগছে?
হুম। ভালো তো লাগছে, কিন্তু গরিবের উপরে এত অত্যাচার, এটা তো।
আর যাবে কোথায় গেছিলে কাজ করতে তুমি?
আমি রাজস্থান বেলপাড়ায়।
রাজস্থান কি কাজ করতে গেছিলে?
আমি ছাদের কাজ করি।
আর যাবে কাজ করতে?
আমাদেরকে তো যেতে হবে, না খাটলে আমি খেতে পাবো না। গরিব মানুষ না খাটলে খেতে পাবো না।
কি নাম কি নাম আপনার?
আমার নাম আমির শেখ।
বলছি রাজস্থান তুমি যখন বাংলাদেশে ছিলে, হ্যাঁ, বাংলাদেশে তোমাকে কোনো অত্যাচার করা হয়েছিল, মারধর করা হয়েছিল কিছু?
হুম। হ্যাঁ, করেছে।
পাবলিক না পুলিশ?
ওখানকার পাবলিক মেরে,
পুলিশ মেরেছে আমাকে, পাবলিক মারেনি।
পাবলিক কি তোমাকে ধরে নিয়েছিল?
না, পাবলিক আমাকে হ্যাঁ জিজ্ঞাসা করছিল কোথায় বাড়ি, কোন গ্রাম, এই জিজ্ঞাসা করছিল।